ভারত বনাম অস্ট্রেলিয়ার মধ্যে যে দ্বিতীয় নাম্বার টেস্ট ম্যাচটি হতে চলেছে তার ডেট টাইম সময় সম্পূর্ণ বলবো এবং ভারতীয় যে একাদশ নিয়ে খেলতে চলেছে তার সম্পূর্ণ শিডিউল বলবো এই ভিডিওতে। ভারত অস্ট্রেলিয়ার দ্বিতীয় নম্বর ম্যাচটি রয়েছে 6ই ডিসেম্বর থেকে শুরু হতে চলেছে। 6ই ডিসেম্বর 10ই ডিসেম্বর পর্যন্ত ম্যাচটি হতে চলেছে 9:30 AM ভারতীয় টাইম অনুযায়ী। ভেন্যু রয়েছে এডেলেটে, এই ম্যাচটি এডেলেট ওভালে এই ম্যাচটি হতে চলেছে। এই ম্যাচটি যে জয়ের সম্ভাবনা রয়েছে যে টিমগুলোর 52% রয়েছে অস্ট্রেলিয়া, 9% ড্র এবং 39% ভারতের। এবং যে ভারতীয় স্কোয়াড হবে সম্ভাবনা দেখে নিন। Rohit Sharma ক্যাপ্টেন এবং রাইট হ্যান্ড ব্যাটসম্যান। 2 নম্বর Yashasvi Jaiswal left hand batsman. 3 নম্বর Shubman Gill right hand batsman এবং 4 নম্বরে Virat Kohli run machine right hand batsman. 5 নম্বর Rishabh Pant wicket keeper left hand batsman. 6 নম্বর K Rahul right hand batsman. 7 নম্বর Washington Sundar allrounder left hand batsman ও right hand off spin bowler. 8 নম্বর নীতিশ কুমার রেড্ডি নাহলে রবীন্দ্র জাডেজা অলরাউন্ডার এবং 9 নম্বর খেলতে চলেছে Jasprit Bumrah right hand fast bowler. 10 নম্বর খেলতে চলেছে আকাশদীপ নাহলে Harshit Rana. Akashdeep right hand medium fast bowler এবং Harshit Rana right hand fast bowler. এবং 11 নম্বরে খেলতে পারে মোহাম্মদ সিরাজ। এই ভারতীয় একাদশ করতে পারে ভারতের অধিনায়ক Rohit Sharma. Rohit Sharma প্রথম টেস্ট ম্যাচে অ্যাভেলেবেল ছিল না, কিন্তু দ্বিতীয় টেস্ট ম্যাচে অ্যাভেলেবেল রয়েছে এবং শুভমন গিলও অ্যাভেলেবেল হয়ে গেছে এবং এইবারকার প্লেইং ইলেভেন চেঞ্জ হয়েছে। Rohit Sharma বিরাট কোহলি প্রথম ম্যাচে খেলেছিল, কিন্তু Rohit Sharma খেলেনি এবং শুভমন গিল খেলেনি চোটের কারণে। কিন্তু চোটের কারণে শুভমন গিলও দ্বিতীয় টেস্ট ম্যাচটি খেলতে চলেছে এবং রোহিত শর্মাও দ্বিতীয় টেস্ট ম্যাচটি খেলতে চলেছে এবং দুর্দান্ত একটি একাদশ নিয়ে নামছে অস্ট্রেলিয়ার বিপক্ষে। প্রথম টেস্ট ম্যাচটি ভারত জয়লাভ করেছিল দুর্দান্তভাবে জসপ্রীত বুমরার ক্যাপ্টেন্সির মাধ্যমে এবং আর আরও ম্যাচ যেগুলো রয়েছে সম্পূর্ণ অধিনায়ক Rohit Sharma করতে চলেছে এবং রোহিত শর্মার ক্যাপ্টেন্সির মাধ্যমে অস্ট্রেলিয়ার মাটিতে অস্ট্রেলিয়াকে হারিয়ে দিয়ে দুর্দান্তভাবে যে টেস্ট চ্যাম্পিয়ন, যে টেস্টের যে ফাইনাল স্কোয়াড করে নেওয়ার চেষ্টা করবে Rohit Sharma এবং সম্পূর্ণ ম্যাচ জয়লাভ করার চেষ্টা করতে চলেছে। এবং দুর্দান্তভাবে যে ভারতের স্কোয়াড এক ঝলকে শুনে নিন আরেকবার। Rohit Sharma, যশস্বী জয়সওয়াল, শুভমন গিল, বিরাট কোহলি, ঋষভ পন্থ, কে রাহুল, ওয়াশিংটন সুন্দর, নীতিশ কুমার রেড্ডি, নাহলে রবীন্দ্র জাডেজা, জসপ্রীত বুমরা, আকাশদীপ, হর্ষিত রানা, মোহাম্মদ সিরাজ, এদের মধ্যেই একাদশে হতে চলেছে।